মাত্র ৭০ থেকে ৮০ টাকা খরচ করে এই সুন্দর মজাদার কেকটি আমি বানিয়ে নিলাম। আপনারাও চাইলে মাত্র ৭০ থেকে ৮০ টাকা খরচ করে এরকম সুন্দর মজাদার চকলেট কেকটি বানিয়ে নিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি এই সুন্দর চকলেট কেকটি বানিয়ে নিলাম। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন।
আজকে আমি
বানিয়ে নিব অনেক সুন্দর মজাদার একটি চকলেট কেক।
এখানে আমি চকলেট কেকটি বানাতে যা যা উপকরণ নিয়েছি তার মধ্যে থাকছে চকোফান বিস্কিট আর ট্রেড চকোবার আর এক প্যাকেট ইনো। এই কয়েকটি উপকরণ দিয়ে আমি চকলেট কেকটি বানিয়ে নিব।
এখন আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এই বাটির মধ্যে আমি চকোফান বিস্কিটগুলো বের করে নিব, সবগুলোই বের করে নিব। সবগুলো বিস্কিট বের করা হয়ে গেছে। এখন আমি বিস্কিটগুলো থেকে ক্রিমগুলো আলাদা করে নিব।
প্রত্যেকটা
বিস্কিট থেকেই কিন্তু ক্রিমগুলো আলাদা করে নিতে হবে একটা চামচ দিয়ে। তারপর আলাদা পাত্রে ক্রিমগুলোকে সরাইয়ে সরাইয়ে রেখে দিতে হবে। ওইভাবে আমি সবগুলো বিস্কিট থেকে ক্রিমগুলো আলাদা করে নিব। ক্রিমগুলো আলাদা করা হয়ে গেলে সেগুলোকে আমি আলাদা করে রেখে দিব, সেগুলো আমার পরবর্তীতে কাজে লাগবে। এখন আমি বিস্কিটগুলোকে ছোট ছোট করে ভেঙে নিব। এখানে আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারবেন, কিন্তু আমি সেই ঝামেলাটা আর করলাম না, আমি ছোট ছোট করে ভেঙে নিব, তাহলেই হয়ে যাবে।
বিস্কিটগুলো
ভেঙে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দুধ মিশ করে দিব। এখানে আমি গরুর দুধ নিয়েছি এবং দুধটা আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো দুধ দিয়ে দিব।
এখানে
এখানে আমার এক কাপের একটু কম দুধ লেগেছে, আপনারা বিস্কিটের পরিমাণ অনুযায়ী দুধটা দিয়ে দিবেন। তো এখন কিন্তু ভালো মতো করে নাড়াচাড়া করে নিতে হবে। এখানে কিন্তু ভালো মতো করে নেড়ে মিক্সড করে নিতে হবে যাতে কোনো বিস্কিটের দানা ভাবটা না থাকে। আমার এখানে মিশ্রণটি অনেক সুন্দরভাবে মেশানো হয়ে গেছে, এর মধ্যে কিন্তু কোনো দানা ভাব নেই।
থাকে।
এখন আমি এর মধ্যে এক প্যাকেট ইনো দিয়ে দেব। এখানে কিন্তু ৫ প্যাকেট বিস্কিটের মধ্যে এক প্যাকেটই ইনো লাগবে, এক প্যাকেট পুরোটাই আমি ইনো দিয়ে দিব। ইনো দেওয়া হয়ে গেলে আমি আবারও ভালো মতো করে মিশিয়ে নিব, যতক্ষণ পর্যন্ত ইনোটা পুরোটা কেকের ব্যাটারের সাথে না মিশে যায় ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে আমি মিশিয়ে নেব। তারপর আমি যেই পাত্রে কেক বসাবো সেই পাত্রটা আমি নিয়ে নিব।
আমি এখানে একটা
একটা বাটি নিয়েছি, আমি এই বাটিটার মধ্যে কিন্তু কেকটাকে বসাবো। এখানে কিন্তু মনে রাখতে হবে, এখানে কিন্তু ছোট সাইজের বাটি নিতে হবে, তাহলে কেকটা একটু উঁচুর দিকে হবে। বড় বাটি নিলে কিন্তু কেকটা ভালো হবে না, অনেকটাই পাতলা হয়ে যাবে। তো এখন আমার মিশ্রণটি ঢালা হয়ে গেছে। এখন আমি একটু ড্যাব ড্যাব করে নিলাম, তারপরে আমি চুলোতে বসিয়ে দিব। তো চুলোতে আমি যেই পাত্রে বসাবো সেই পাত্রটা আমি 10 মিনিট আগে গরম করে নিয়েছি।
এখন আমি
কেকটা বসিয়ে দেবো, দিয়ে 20 থেকে 25 মিনিটের মতো অপেক্ষা করব। ফিরে এলাম 20 থেকে 25 মিনিট পর।
ফিরে
আমি কিন্তু এখানে কাঠি দিয়ে চেক করে দেখে নিয়েছি আমার কেকটা একদম হয়ে গেছে, অনেক সুন্দর পারফেক্টভাবে হয়ে গেছে। আপনারাও কিন্তু কাঠি দিয়ে চেক করে নেবেন। আমি তারপরও আবার হাত দিয়ে দেখে নিলাম উপরের অংশটা। এখন আমি কেকটা নামিয়ে ঠান্ডা করে নিব, তারপর আপনাদেরকে কেটে দেখাবো।
এটা আমি সাইডে ঠান্ডা করার জন্য রেখে দিলাম। এখন আমি কেকের ক্রিমটাকে বানিয়ে নিব।
বিস্কিট
বিস্কিট থেকে যে ক্রিমটা আমি রেখেছিলাম আলাদা করে, সেই ক্রিমটা দিয়ে কিন্তু আমি চকলেট ক্রিম বানিয়ে নিব। তো তার মধ্যে আমি অল্প পরিমাণে একটু দুধ দিয়ে দিলাম। এখন আমি চুলোর কাছে চলে এসেছি। চুলোতে বসিয়ে দিয়ে আমি এটাকে নাড়াচাড়া করতে থাকবো।
বিস্কিটের ভেতরে
ভেতরে ক্রিমটা গলে গেলে তার ভেতরে আমি চকলেট বার দিয়ে দেবো। তারপরে আমি ভালো মতো করে নাড়াচাড়া করে নিব যতক্ষণ পর্যন্ত চকলেট বারটা গলে না যায়। যখন গলে যাবে তারপর কিন্তু নামিয়ে নিতে হবে। এখানে কিন্তু ক্রিম আর চকলেট ভালো মতো করে মেশাতে হবে। তার মধ্যে একটু কোকো পাউডার দিয়ে দিলে ভালো হয়, কিন্তু আমার হাতের কাছে কোনো কোকো পাউডার ছিল না, তাই আমি দিইনি। আপনাদের কাছে থাকলে আপনারা সেটা দিতে। এখন আমার কেকের ক্রিমটা একদম রেডি হয়ে গেছে।
দিতে পারেন।
এখন আমি চলে যাব কেকের কাছে এবং কেকের চারিপাশটা ছড়িয়ে নিব এবং একটি প্লেটে আমি উল্টিয়ে দিব। তো এই তো আমি এখন প্লেটে উল্টে, কেকটা কিন্তু দেখতে অনেক সুন্দর এবং স্পঞ্জ হয়েছে, অনেকটাই নরম পারফেক্ট হয়েছে, যেমনটা আমরা কিনে খাই।
দিলাম।
এখন আমি কেকটা মাঝ বরাবর থেকে কেটে নিব। এখানে আমি কেটে নেওয়ার সময়তে একটু ভেঙে গিয়েছিল, কারণ আমার ছুরিটা ভালো ছিল না, ওই জন্য। কেকটা ভেঙে যাওয়া দেখে প্রথমে আমি ভাবতেছিলাম যে হয়তো আমি বানাতে পারবো না সুন্দরভাবে, কিন্তু পরবর্তীতে কোনো সমস্যা হয়নি। এখন আমি কেকের মধ্যে নিচের অংশটাতে মধ্যখানে আমি চকলেট গানাশটা দিয়ে দিব। যে চকলেট ক্রিমটা বানিয়েছি সেটা চকলেট গানাশ হিসাবে আমি এখন দিয়ে দিব। এখানে চকলেট গানাশটা একটু বেশি পরিমাণে দিতে হবে যাতে উপরের কেকের পার্টটা ভালো মতো করে সেট হয়ে যায়। এখন আমি উপর দিয়ে চকলেটগুলো দিয়ে দিব। চকলেট ক্রিমটা কিন্তু কেকের উপর দিয়ে বেশি পরিমাণেই দিতে হবে, কম করে দিলে কিন্তু হবে না। ক্রিমটা কিন্তু চারি সাইডেই লাগাতে হবে সুন্দর করে। আমি যেইভাবে লাগাচ্ছি এই নিচের সাইডগুলোতেও সুন্দর করে দিয়ে দিতে হবে। তারপর প্লেটটাকে ভালো করে মুছে নিতে হবে, তাহলে কিন্তু অনেক সুন্দর একটা কেকের শেপ চলে আসবে। ক্রিমটা কিন্তু কেকের সাইডের দিকেও ভালো মতো করে লাগাতে হবে, না হলে কিন্তু ক্রিমটা সাইডে না লাগলে কিন্তু ক্রিমটা খেতে ভালো লাগবে না, কেকটা অতটা টেস্টি লাগবে না। তো এই তো আমার ক্রিমটা লাগানো হয়ে গেছে। এখন আমি ডেকোরেশন করে নেব। এটা ডেকোরেশন করার জন্য আমি এখানে সুগার বলগুলো নিয়ে নিয়েছি। আমি এখন সুগার বলটা চারি সাইডে দিয়ে দিব। সুগার বলটা আমি একটু বেশি পরিমাণে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে কম পরিমাণে দিতে পারেন। এবং একটু কেকের সৌন্দর্যটার জন্য আমি এখানে জেমস চকলেটগুলো দিয়ে দিচ্ছি, যেটা বাচ্চারা অনেক পছন্দ করে। তো এরকমভাবে যদি কেক বানানো যায় বাচ্চারা আসলে অনেক পছন্দ করবে এবং ঝটপট কেকটিও বানানো যাবে কোনো ঝামেলা ছাড়াই।
আজকের
ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার পেজে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার নতুন পেজটিকে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।